আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো, তোমরা অনেকেই অপেক্ষা করছিলে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সপ্তম মেরিট লিস্ট কবে দেবে। তো সপ্তম মেরিট লিস্ট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এবং তোমাদের আজকের এই ভিডিওতে আমরা এই ইউনিটের যেই সপ্তম মেরিট লিস্টে কত দূর পর্যন্ত গেল সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ধারাবাহিকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে একেবারে সার্কুলার দেওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত যত মেরিট দিচ্ছে সব ইনফরমেশন কিন্তু আমার এই চ্যানেল থেকে আমি তোমাদের দিচ্ছি। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তো মন থেকে কার্পণ্যতা দূর করে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে তোমাদের আরও স্পর্শকাতর কিছু বিষয় আমি দেখাবো, যেটা হচ্ছে যে তোমাদের আমি বলেছিলাম যে নির্দিষ্ট একটা মেরিট পর্যন্ত থেমে যাবে, কিন্তু তার থেকেও কয়েক গুণ বেশি স্টুডেন্টকে চান্স পাইয়ে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সপ্তম মেরিট লিস্টে। অর্থাৎ অনেকেই হয়তো ভর্তি ক্যান্সেল করেছে, যার কারণে কিন্তু অনেক দূর পর্যন্ত এবার সপ্তম মেরিট লিস্টে তাদের ডেকেছে। দেখো এই ইউনিটের আমরা আলোচনা করি। প্রথমে আরেকটা বিষয় যে অষ্টম মেরিট লিস্টে কত দূর পর্যন্ত যাবে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। দেখো তোমরা জানো যে মানবিক এবং বাণিজ্য শাখা থেকে এই ইউনিটে কোনো শিক্ষার্থী চান্স পায় নাই বা তাদের সিট ছিল না, কিন্তু এই বিজ্ঞান শাখা থেকে এই ইউনিটে সাধারণত থেকে থাকে। আমরা জানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলোতে আমি অনেক বলেছি। এখন আমরা জাস্ট চতুর্থ সরি সপ্তম মেরিট লিস্ট আমরা কত দূর পর্যন্ত গিয়েছে তা দেখি। দেখো আমি তোমাদের বলেছিলাম যে সাতশো দুই থেকে সাতশো বাইশ অর্থাৎ বিশ জন নতুন করে সাবজেক্ট এইখানে পেয়েছে। তো এই বিশ জনের মধ্যে কতজন ভর্তি হলো একটু দেখি। বিশ জনের মধ্যে সতেরো জন ভর্তি হয়েছে। বিশ জনের সরি বিশ জনের মধ্যে আরও সিট ফাঁকা হয়েছিল। বিশ জনের মধ্যে তো অনেকেই ভর্তি হয় নাই, কিন্তু অনেকে আরও ভর্তি ক্যান্সেল করেছে অন্য কোথাও চান্স হওয়ার কারণে, যার কারণে কিন্তু সাতশো বাইশ থেকে সাতশো সাতাশি পর্যন্ত গেছে। মানে এটা ভাবা যায়, আমি তো অবাক হয়ে গেছি। বাকি ইউনিটগুলো নিয়েও আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে তোমরা বি সি ডি ইউনিটেও এরকমই অনেক দূর পর্যন্ত টেনেছে, কিভাবে টানলো আমি নিজেও জানি না। যাই হোক, দেখো সাতশো থেকে মানে এটা হচ্ছে তোমার দ্বিতীয় শিফটে, দ্বিতীয় শিফটে ষষ্ঠ মেরিটে সাতশো পর্যন্ত ডেকেছিল, সপ্তম মেরিটে সাতশো ছিয়াত্তর পর্যন্ত ডেকেছে, অর্থাৎ নতুন করে সাতশো ছিয়াত্তর পর্যন্ত ডেকেছে। এটা অবিশ্বাস্য, ঠিক আছে। তোমাদের পরবর্তী মেরিটে কত দূর পর্যন্ত যাবে সেটাও আমি বলে দিচ্ছি একটু পরে। আর ষষ্ঠ মেরিটে তৃতীয় শিফটে নয়শো একুশ পর্যন্ত ছিল, সপ্তম মেরিটে কত দূর পর্যন্ত এগারোশো আট পর্যন্ত।
তোমরা অনেকেই ভাবছো যে এটা তো ভাইয়া গণবিজ্ঞপ্তিতে এত দূর পর্যন্ত ডেকেছে। গণবিজ্ঞপ্তিতে ডেকেছে, কিন্তু গণবিজ্ঞপ্তির মধ্যে থেকেই কিন্তু এই অংশটুকু টেনেছে। গণবিজ্ঞপ্তির যে সবাইকে নিয়েছে এমনটাও না, গণবিজ্ঞপ্তির রেজাল্ট কিন্তু অলরেডি দিয়েছে। গণবিজ্ঞপ্তিতে যারা সাবজেক্ট পেয়েছে তাদেরকেই সপ্তম মেরিট হিসেবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ সপ্তম মেরিটেই তারা গণবিজ্ঞপ্তি দিয়ে দিয়েছিল, ঠিক আছে। এখন পরবর্তী মেরিটে আমরা বুঝতে পারবো যে আরও কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় নেয় কি নেয় না, তো এটাই এখন দেখার বিষয়। তো আজকে এই পর্যন্তই। দেখো পরবর্তী ভিডিওতে আমি বি ইউনিটের আলোচনা করেছি, ডি ইউনিটের আলোচনা করেছি, সি ইউনিটের আলোচনা করেছি। তো পরবর্তীতে আবার কথা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং জুনিয়রদেরকে ফারুক ইংলিশ একাডেমি অথবা ফারুক একাডেমি তোমরা জুনিয়রদের সাথে শেয়ার করবে, এটাই প্রত্যাশা করব। যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।